বাসি পাউরুটি ফেলে না দিয়ে এইভাবে পিজ্জা বানিয়ে দেখো, টেস্ট হবে অসাধারণ। আমার কয়েক পিস ব্রেড কয়েকদিন ধরে ফ্রিজে পড়ে আছে, তো ভাবলাম এটা পিজ্জা বানিয়ে খেয়ে নিই। আমাদের গ্রামে তো পিজ্জা পাওয়াই যায় না, খেতে গেলে বানিয়েই খেতে হয় যে কোনো জিনিস। তো প্রথমে ব্রেডের সাইডগুলো কেটে ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আপনি হাতে করেও ছিঁড়ে নিতে পারেন। ছোট ছোট টুকরো করা হয়ে গেলে এটাকে দুধ দিয়ে মেখে নেব। দুধ দিয়ে যেভাবে আমরা পরোটার জন্য ডো বানাই সেইভাবে একটা ডো তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে দুধটা যেন বেশি পরিমাণে একবারে না পড়ে যায়, তাহলে আবার ডোটা নরম হয়ে যেতে পারে। সেজন্য অল্প অল্প করে দুধ দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এখন আমি অল্প একটু বেকিং সোডা দিয়ে দিলাম, তাহলে এটা একটু স্পঞ্জি মতো হবে, বেশ খেতে ভালো লাগবে, নরম হবে। তো ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে যেমনভাবে রুটি বেলি ঠিক সেইভাবে একটু মোটা করে বেলে নেব। অল্প একটু ময়দা দিয়ে ডোটা বেলে নিচ্ছি। ডোটা বেলা হয়ে গেছে। সাইডগুলো দেখুন একটু ফাটা ফাটা মতো হয়েছে, সেজন্য একটা ছুরি দিয়ে চেপে সমান করে দিলাম। তো একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে গেঁথে দিতে হবে, নাহলে এটা রুটির মতো ফুলে উঠবে। সেই জন্য ফুটো করে দিলে, গেঁথে দিলে আর এটা ফুলে উঠবে না। এখন আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ে অল্প একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। এবার যে রুটিটা বেলে রেখেছিলাম রুটিটা দিয়ে দিলাম। রুটিটাকে দিয়ে ঢাকনা দিয়ে দু তিন মিনিট একটু সেঁকে নেব। একদিকটা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট আমি সেঁকেছি, খুব বেশি সেঁকিনি। এখানে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। নিয়েছি তিনটে চিজ কিউব, কিছুটা পেঁয়াজ, কিছুটা টমেটো আর কিছুটা ক্যাপসিকাম কুচি আর বেল পেপার অল্প একটু, আর দু কোয়া রসুন আমি বেটে এই সসটার সঙ্গে মিশিয়ে দিয়েছি।
এটা আমার হট টমেটো চিলি সস আছে, সেজন্য আমি আর লঙ্কা দিইনি। আপনি চাইলে একটু লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিতে পারেন বা একটা কাঁচা লঙ্কা বেটে মিশিয়ে দিতে পারেন বা চিলি সসও মিশিয়ে নিতে পারেন। এখানে আমি কিছুটা চিলি ফ্লেক্স নিয়েছি আর নিয়েছি কিছুটা কসুরি মেথি। আপনার মিক্স হার্ব থাকলে অবশ্যই সেটা দেবেন, তবে কসুরি মেথি দিলেও এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে পিৎজাটা।
এবার যে তিনটে চিজ কিউব নিয়েছিলাম, চিজ কিউব তিনটেকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেলে এবার এই পিৎজা বেসটা যে তৈরি করেছিলাম এটার উপরে টমেটো সসটা দিয়ে দিচ্ছি। আপনার কাছে পিৎজা সস থাকলে সেটা দিতে পারেন, আর না থাকলে এভাবে একবার দিয়ে দেখবেন, বেশ ভালো লাগে খেতে। আর বাচ্চাদের জন্য বানালে টমেটো সস বা টমেটো কেচাপ দিয়ে দিলেও হবে, বেশ ভালো লাগবে খেতে। এখন আমি যে চিজটা গ্রেট করে রেখেছিলাম চিজটা উপরে ছড়িয়ে দিচ্ছি।
এবার উপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। বাচ্চাদের জন্য বানালে চিলি ফ্লেক্সটা বাদ দিয়ে দিতে পারেন, আমি নিজের জন্য বানাচ্ছি সেজন্য চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। আগে বলেছি মিক্স হার্ব থাকলে দেবেন, না থাকলে কসুরি মেথি দিয়েও একবার বানিয়ে দেখবেন, বেশ ভালো লাগে খেতে। এখন আমি যে বেল পেপারটা রেখেছিলাম এটা দিয়েছি। বেল পেপারটা শেষ হয়ে গেছে, আমার গাছেরই বেল পেপার। এরপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তা আপনি আপনার মতো করে গার্নিশিং করে নিতে পারেন, আমি আমার মতো করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো। ক্যাপসিকাম না থাকলে শুধু পেঁয়াজ টমেটো দিয়েও বানাবেন, বেশ ভালো লাগে। সব কিছু দেওয়া হয়ে গেলে গ্যাস অন করে এটাকে বসিয়ে দিলাম। ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। লো ফ্লেমে সাত থেকে আট মিনিট ঢাকনা দিয়ে রাখলেই দেখবেন চিজটা মেল্ট হয়ে যাবে। চিজটা মেল্ট হয়ে গেলে এটা রেডি হয়ে গেল। এখন আমি অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এইভাবে একবার পিৎজা বানিয়ে দেখবেন, দারুণ টেস্ট হয় খেতে।
আমার পিৎজা রেডি, এবার খাওয়ার অপেক্ষা। আমার এই পিৎজা রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, পরের দিন আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ।